আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ডিজিটাল ষাটলিপি প্রশিক্ষণ এর ধারাবাহিক আলোচনায় আজকে আমরা আলোচনা করব লেসন-০৬। লেসন-০৬ হলো, যদি কোনো বাংলা শব্দে হ্রস্ব ইকার অথবা দীর্ঘ ইকার থাকে বা উচ্চারণ হয় তাহলে ছোট বৃত্ত ইকে যুক্ত করে লিখতে হবে। আমাদের প্রথম শব্দ হচ্ছে মালি। ময়ের মাত্রা আ, লয়ের মাত্রা ই, মালি। ময়ের মাত্রা আ, লয়ের মাত্রা ই, মালি। ময়ের মাত্রা আ, লয়ের মাত্রা ই, মালি। মাছি। ময়ের মাত্রা আ, সয়ের মাত্রা ই, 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 মাছি। তারপর হচ্ছে রশি। র র শি, র শি, র শি, র শি, র শি। তারপর হচ্ছে ধরি, দরি, দরি, থরি, দরি, দরি, দরি। তারপরে শব্দ হচ্ছে আমাদের পড়ি, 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 পড়ি। তারপর হচ্ছে চলি, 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 চলি। তারপর হচ্ছে বলি, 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 বলি। তারপর শব্দ হচ্ছে করি, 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 করি। তারপর হচ্ছে গাড়ি, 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 গাড়ি। তারপর হচ্ছে পারি, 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 পারি। তারপর হচ্ছে পানি, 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 পানি। তারপর হচ্ছে কালি, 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 কালি। তারপর হচ্ছে জানি, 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 জানি। তারপর হচ্ছে ঘড়ি, গড়ি, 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 গড়ি। তারপর হচ্ছে নিকট, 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 নিকট। তারপরে শব্দ হচ্ছে বিকট। বয়ের মাত্রা ই কট, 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 বিকট। তারপরে শব্দ হচ্ছে একটি, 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 একটি। তারপর হচ্ছে মিলন, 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 মিলন। তারপরে শব্দ হচ্ছে ফিরল, ফিরল। তারপর হচ্ছে লিটন, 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 লিটন। তারপর হচ্ছে জীবন। বোর্ড জয়ের মাত্রা ই বন, জয়ের মাত্রা ই বন, জয়ের মাত্রা ই বন, জয়ের মাত্রা ই বন, জীবন। জয়ের মাত্রা ই বন, জীবন। তারপর হচ্ছে ফকির। ফ কয়ের মাত্রা ইর, ফ কয়ের মাত্রা ইর, ফকির। ফ কয়ের মাত্রা ইর, ফ কয়ের মাত্রা ইর, ফকির। এতক্ষণ আমরা হ্রস্ব ইকার এবং দীর্ঘ ইকার যুক্ত বিভিন্ন শব্দ দেখেছি। এখন আমরা হ্রস্ব ইকার এবং দীর্ঘ ইকার যুক্ত কিছু বাক্য আলোচনা করব। মালি এখন ফকির। আমাদের এক নম্বর বাক্য হচ্ছে মালি এখন ফকির। মালি এখন ফকির। তারপর হচ্ছে জীবন বড় কঠিন। জীবন বড় কঠিন। তারপরে শব্দ হচ্ছে আমি জানি, আমি জানি তুমি আসবে। তারপর হচ্ছে গাড়ি না দেখে ফিরে আসি। গাড়ি না দেখে ফিরে আসি। তারপরে বাক্য হচ্ছে একটি ছাতা ধরি। একটি ছাতা ধরি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা হ্রস্ব ইকার এবং দীর্ঘ ইকার যুক্ত বিভিন্ন শব্দ এবং বাক্য দেখেছি। আমাদের এই ক্লাসটি বুঝতে হলে আপনাকে আমাদের পূর্ববর্তী লেসনগুলি দেখে আসতে হবে। আপনারা আমাদের চ্যানেল থেকে অথবা ফেসবুক পেজ থেকে পূর্ববর্তী ক্লাসগুলো দেখে আসতে পারেন। সিরিয়াললিভাবে লেসন 1, 2, 3, 4, 5 দেওয়া আছে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।